আমিও আজকে বানিয়ে ফেললাম সেই ভাইরাল নুডলস। বোতল ফুটো করে বোতল দিয়ে নুডলস বানিয়ে মজা করে রান্না করে হাজবেন্ডকে খাওয়ালাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো ভাইরাল নুডলস রান্না করার জন্য আমার নতুন চুলাটাকে বের করে নিয়েছি। তো কয়দিন আগে অনলাইন থেকে অর্ডার দিয়ে এই চুলাটা এনেছি কারেন্টের। তো এটাতে এখনও রান্না করা হয়নি, তো ভাবলাম আজকে ভাইরাল সেই নুডলসটা রান্না করা যাক। তো এই তো আনপ্যাকিং করে এখন লাইনে লাগিয়ে নিচ্ছি, তারপরে নুডলস রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে আমাদের লাগবে প্রথমে একটা বোতল, তারপরে একটা ফ্রাগ লাগবে। তো প্রথমে বোতলের ঢাকনাটাকে একটু ফুটো করে নিতে হবে। তো এই তো আমি একটু গরম করে প্রাগের মাথাটা তারপরে ফুটো করে নিয়েছি বোতল। তারপরে তো একটা বাটির ভিতরে ইয়ে নিয়ে নিয়েছি ময়দা, তো একটু লবণ দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে আলতো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো অল্প পরিমাণেই আমি গুঁড়ি নিয়েছি, অল্প দুইজনের পরিমাণে বানাবো। তো এই তো অল্প অল্প করে গুলিয়ে নিয়েছি। তারপরে একটা হ্যান্ডওয়াশের সাহায্যে একদম মিহি করে গুলিয়ে নিয়েছি। তারপরে বোতলে ভরে নেব। তো একটা ইয়ে দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে এই তো ইয়ে করে ভরে নিচ্ছি বোতলে। তো তারপরে একটা রান্না মানে ইয়ে করতে চলে যাব নুডলস ইয়ে করার জন্য। তো এই তো বোতলে ভরে নিয়েছি। তো একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেলে এখন একে একে দিয়ে দেব। তো একদম মানে কয়েলের যেরকম প্যাচ থাকে না এরকম প্যাচের মতো করে একে একে করে। তো প্রথমবার ট্রাই করতেছি, জানি না কেমন হবে, তারপরও ট্রাই করতে দোষ কি। তো যাই হোক, আস্তে আস্তেই ভালো হবে। তো একে একে করে তো আমি বোতলের ইয়ে দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করে নিয়েছি। তো বোতলের ফুটোটা একটু ইয়ে হয়ে গিয়েছে, মোটা হয়ে গিয়েছে, তো হচ্ছে না। তো যাই হোক, এই তো দেখতেই পারছেন কিভাবে আমি বানাচ্ছি। তো খুবই সিম্পল, কোনো মানে এটা সহজ কোনো কাজই না আমার মতে মনে হয়। তো যাই হোক, একে একে একদম সবগুলা বানিয়ে নিয়েছি। তো আমার এতগুলো হয়েছে সবগুলো কাইয়ে, তো এক কাপ পরিমাণ কাই নিয়েছিলাম। তো যাই হোক, আর আমার ইয়ে কুচিয়ে নেব পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচিয়ে নেব। তারপরে এই কুচিয়ে টুচিয়ে রান্না করতে যাব। তো এখানে আমি টমেটো কাঁচামরিচ কেটে নিয়েছি। তারপরে নুডলসগুলো অনেক লম্বা লম্বা, তো ভাবলাম একটু ছিঁড়ে নেই, তো খেতেও ভালো লাগবে। তো এত লম্বা লম্বা নুডলস তো খাওয়া যাবে না, তো এই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। তো কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দেব।
তো এই তো ডিম দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব ইয়ে টমেটো। তো খুবই সিম্পল, আমরা ওই যে সাধারণত দোকান থেকে যেই নুডলসটা এনে রান্না করি সেরকমই রান্নার প্রসেসিং এটাই। তো ভাবলাম আপনাদের সাথে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো একটু লবণ দিয়ে দিয়েছি, তারপরে একটু চাট মশলা যেটাকে বলে, তো এটা আমি নুডলসের সাথে প্রায় সময় দিয়েই খাই, এটা অনেক মজা। তারপরে নুডলসটা দিয়ে একটু ভেজে একদম উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো দেখতেই পারছেন কিভাবে আমি এটাকে রান্না করে নিয়েছি। তো একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, তো হাজব্যান্ডকে খেতে দিলাম, তো আমিও সাথে খেয়ে নিচ্ছি। কি বলবো, এক কথা অসাধারণ হয়েছে বলার বাইরে, একদম দোকানের থেকেও ফেল। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।